আপনার কোনো সমস্যা আছে আর?
না বাবা, বাবা কি বলছেন বাবা, আপনাকে কি বলছেন, ধন্যবাদ দিব বাবা।
না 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 সমস্যা নেই।
যেমন আল্লাহর কাছে বলছি, আল্লাহ তুমি আমার দিয়েছে। আমি তো বাবা হার্ট ফেল করবো বাবা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
আছি আল্লাহ রাখছে বাবা।
আল্লাহ রাখছে। আগুন পোহাইতেছেন?
কি করবো বাবা,
ঠান্ডা? হ্যাঁ, অনেক বাতাস বাতাস পড়ছে এখন।
জি
আপনি কি কাজ করেন?
বাবারে, আগে কারণ বাজারে সবজি টবজি নামাইতাম, আগে কারণ বাজারে সবজি নামাইতাম রাত্রে সবজি, জি গাড়ি থেকে।
আচ্ছা আচ্ছা, সবজি নামাইতেন? ও
তো দুই মাস ধরে আবার এই গ্রিল টপাইতে গিয়ে গ্রিলটা ঢুকে গেছিলো এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তো দুই মাস আড়াই মাস ধরে মানে ভুগতেছি, এখন কাজ করতে পারি না, এখন একদম বেকার সমস্যা আছে এই মানে আর কি।
ও এখন এই যে মানে আপনি তো রাত্রে ঘুমান কই?
রাত্রে এখানে তো ঘুমাই, এই যে
কোনখানে ঘুমান? এইখানে?
হ্যাঁ এই যে বিছনা এখানে না মানে ই করছি, ওই পোস্টার আছে না, পোস্টার ছিঁড়া নিচে রাখছি, একটা ছিঁড়া কেথা ছিল, একজনে দিয়ে গেছিলো কেথা, ছিঁড়া কেথা, মানে আমার ই আমার সাথে মানুষই, ও চট্টগ্রাম চলে গেছে তো দিয়ে গেছে, ওইটাই গায়ে দিয়ে দিয়ে থাকে আর কি।
কম্বল টম্বল আছে না? আচ্ছা আচ্ছা, কই দেখি।
ঢেকে রাখছি কিছু জন্য যদি ঠান্ডা না লাগে, মানে উস পড়তেছে তো একটু গরম হওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, আয়না দেখেন,
কোথায় বাবা?
ওই যে আমার এখানে কম্বল আছে, কম্বল নেন, কোনটা পছন্দ হয় দেখেন তো।
ও আচ্ছা আচ্ছা, না আপনার আপনার ইচ্ছা বাবা।
আরে নেন না, নেন।
না বাবা, বাবা এটা বাড়িতে নিয়ে যাওয়ার যাবে যদি বাড়িতে যাও হয়।
হ্যাঁ এটা, এইটা না?
হ্যাঁ বাবা, আমি তো স্যার ডরাই গেছি স্যার, যে আপনারা কি নাকি, আমি তো ডরাই গেছি গে স্যার যে কোনো হ্যারাসমেন্ট করতেছেন না পুলিশ টুলিশ নাকি নাকি তো হইতেও পারে বাবা, রাস্তাঘাটে থাকি বাবা।
হ্যাঁ কেন? পুলিশ হইলে কি হ্যারাসমেন্ট করে? আরে না, এখন অনেক পুলিশ আছে এখন ভালো। এটা পছন্দ করছেন? এটা হ্যাঁ, এটা একটু সুন্দর আছে, ঠিক আছে।
হ্যাঁ বাবা, আমার আমার মেয়ে আছে তো, আবার মাদ্রাসা ভর্তি করাইছি বাবা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
একটা নুরানি কোরআন শরীফ কিনতে পারতেছি না, সাড়ে চারশো টাকা লাগে, চারশো সত্তর টাকা লাগে আমি অনেক কষ্ট করতেছি বাবা। চারশো সত্তর টাকার একটা নুরানি কোরআন শরীফ কিনে দিলে ওর মেয়েরা দোয়া টোয়া করতো, আমি নমাজ টমাজ পড়ে তার জন্য দোয়া করতাম বাবা।
খুব কষ্ট আছি বাবা।
আচ্ছা কেন না, কেন না, দাঁড়ান চাচা, আমার কাছে এখন তেমন নাই, আমি আপনার জন্য নিয়ে আসবো,
আলহামদুলিল্লাহ বাবা।
আপনি টেনশন করেন না। আপনার কয় টাকা লাগবে?
আমার চারশো সত্তর টাকা বাবা লাগবে বাবা, আর কিচ্ছু না বাবা।
চারশো। আমি যাই উঠে নি মনে হয়, যা আছে দেখেন তো কত আছে,
যা আছে অনেক টাকা আছে তোকে, এখানে অনেক টাকা আছে।
দেখেন গণা দেন তো। আমি আপনি এটা এখন রাখেন, আমি আপনার কথা শুনে আমি আরো বেশি দিতাম, আমার কাছে এখন নাই, আমার উঠাইতে হইব টাকা আর কি।
যাক না বাবা, আমার অত টাকা লাগবেও না বাবা, আমি আপনার কাছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা শুকুর আছি বাবা, আমার মেয়েটার জন্য ঠিক করতে পারবো। আমার অত টাকার দরকার নেই বাবা, আমি এমনি খুব খুশি আছি বাবা।
আপনি দেশের বাড়ি কই?
রাজশাহী।
রাজশাহী। আচ্ছা আমি আসতেছি আপনার লগে দেখা করুন। নাম কি আপনার?
আমার নাম বাবুল।
বাবুল।
জি
আচ্ছা আপনারা একটু যান, আমি ওনার সাথে একটু কথা বলি। হ্যাঁ আচ্ছা আচ্ছা। মানে আপনার ওই সময় কথা শুন না, আমি আপনার যে টাকা দিছি আমার মনটা ভরে নাই,
না, তারপরে আপনার কাছে লাখ লাখ, আল্লাহর কাছে লাখ লাখ শুকুর আমি, যে আপনি আমাকে যে অচেনা মানুষ হয়ে যে আমাকে যে এতগুলা আমার নিজের ভাই ব্রাদার আমাকে কোনো সময় হেল্প করেনি, সেজন্য বোধহয়
এই জন্য আমি দুই তিন চার এই পাঁচ হাজার টাকা রাখেন,
এতগুলো টাকা দিবেন। মরে আমি তো আবার হার্ট ফেল করবো ভাই, আবার হার্ট ফেল করবো বাবা।
রাখেন আপনি। হার্টফেল করবেন তাহলে আজকে ভালো করে হার্টফেল করেন না, আরো পাঁচ হাজার আছে, দশ হাজার রাখেন।
কি বলছেন বাবা, আমাকে স্বপ্ন দেখাচ্ছেন নাকি?
<laughs> না স্বপ্ন না, স্বপ্ন কেন হবে, রাখেন নেন।
হ্যাঁ বাবা, তারা একটু ছবি টবি তুলেন, যেন আমার বাড়ির সবাই যেন দেখতে পারে। জীবনে অনেক টাকা কামিয়েছি, অনেক টাকা ভেঙেছি, অনেক টাকা ভাই বোনকে খেয়েছি, কেউ কিছু করতে দেয়নি গো। আমি ক্লাস নাইন পর্যন্ত পড়ালেখা করেছি, আমার ভিতরে কালচার আছে, আমি মূর্খ না।
বুঝতে পারছি। আপনার কোনো সমস্যা আছে আর?
না বাবা, কি বলছেন বাবা, আপনাকে কি বলছি, ধন্যবাদ দেবো বাবা।
না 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 সমস্যা নাই,
আচ্ছা বাবা, আমি বাবা আপনাকে কি বলবো বাবা, সারা জীবন আপনাকে আমার বাবা মনে রাখবো বাবা।
সমস্যা নাই, সমস্যা আপনার থাকে।
আল্লাহ আপনাদেরকে বেশ নসিব করুক আল্লাহ। আমার ইটা বন্ধ আপনাকে দিয়ে দেখ বাবা, আমি আর কয়দিন বাঁচবো বাবা।
না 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 না
আমার ইটা বন্ধ আল্লাহর কাছে বলছি, আল্লাহ তুমি আমার দিয়ে দে আল্লাহ।
এখন আসি তাইলে। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা, আল্লাহ আপনি ভালোভাবে চলেন বাবা, দোয়া করি বাবা আপনি খুব সুন্দরভাবে বাবা আপনি।
আচ্ছা।